আমি একবার munshiganj এ মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, পাগড়ি পরা, জুব্বা পরা, ফুট ফুটে চেহারা। আমি বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো মাদ্রাসার ছাত্র না, স্কুলে পড়ি। আমি কি মাশাআল্লাহ এত সুন্দর সুন্নাত তরিকা কিভাবে চললা? বলে, হুজুর আমি দুষ্টামি ফাইজলামি করতাম, আমার বাবা মা ইটালিতে থাকে, নানা বাড়িতে থাকিয়ে পড়াশোনা করি। কিছু লোক আমাকে দাওয়াত দিয়া চরমোনাই নিয়ে গেছে। চরমোনাই ময়দানে যাওয়ার পর আমার মাওলা দিনের বুঝ দিয়া দিছে। আমি এখন টুপি পাগড়ি পরিয়া লম্বা জামা গাড়ি স্কুলে যাই, কিন্তু উস্তাদরা টিটকারি করে, ছাত্ররা ফাইজলামি করে। নানা নানু সহ্য করতে পারে না, তারা নালিশ দিয়েছে বাপ মার কাছে, তারা আমাকে এখন ইউটিলিটি নিয়ে যাবে। আমি পরীক্ষার জন্য বললাম, বাবা তাহলে এত সকালে এত কেন তুমি আমল করো, একটু বড় হইয়া তারপরে সুন্নাত মাফিক চলিও। অমনি ছেলে দুই চোখের পানি ফালাইয়া দেয়, বলে, হুজুর বাবা ছাড়তে পারি, মা ছাড়তে পারি, নানা নানু সব ছাড়তে পারি, আমি সব কিছু ছাড়তে পারি, কিন্তু নবীর সুন্নাত আমি ছাড়তে পারবো না। ও আমার টেনের ছাত্র, আর তুমি কি দেখো নাই নাইনের কত ছেলেরা আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? ও মুসলমান সন্তানেরা, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অল্প বয়সে, সাত আট বছর বয়সে মাওলার প্রেমে পড়িয়া ছুরির নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিতে পারে, তাহলে তুমি আমি কেন পারবো না? হযরত মুআজ মুআজ রাদিয়াল্লাহু আনহুমা আমার নবীর প্রেমে পড়িয়া আল্লাহর আশিক হইয়া যদি বদরের ময়দান নিজের জীবনকে বাজি রাখিয়া ঝাঁপাইয়া পড়তে পারে, তোমার আমার বয়স তো তার চেয়ে অনেক বেশি, তুমি আমি কেন পারবো না? আলী রাদিয়াল্লাহু তাআলা অল্প বয়সে যে আমার মাওলার পাগল হইতে পারে, তোমার আমার বয়স তো অনেক বেশি, তুমি আমি কেন পারবো না? আল্লাহ আল্লাহ। বাবারে সময় চলিয়া যাইতে আছে। ও মুরব্বী একটু তাকাইয়া দেখো, একটু তাকাইয়া দেখো, তোমার সন্তানের লাশ তোমার কাঁধের উপরে উঠিয়া গেছে। ও নানা, ও দাদা, তুমি তোমার নাতির জানাজায় উপস্থিত হয়ে গেছো। ও বড় ভাই, তুমি তোমার ছোট ভাইয়ের কবর খনন করা শুরু করিয়া দিছ। ও বন্ধু, এইমাত্র তোমার বন্ধুকে চিরতরে বিদায় দিয়া চলিয়া আসছো, এখন আমার মাওলার পথ ধরবা না। তোমার সে আমার সে বড় নিমখান আমার কেউ হইতে পারে না। আল্লাহ ও আমার মা বোনেরা, কেন মাওলার পথ ধরবা না?
মা বোনেরা, কেন মাওলার পথ ধরবা না?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, তুমি কি দেখো নাই তার ব্যাপারে তার স্বামী আলীউল মুর্তজা রাদিয়াল্লাহু কি বলেন?
দেখো না তার স্বামী কি বলেন?
আলী রাদিয়াল্লাহু ফরমান, হে গোটা দুনিয়ার মানুষ, সরদার দু আলম সাইয়্যিদুল আম্বিয়ার মেয়ের কথা শোনো।
কথা শোনো, পানির মস্ক টানতে টানতে
পানির মশক টানতে টানতে তার কাঁধের মধ্যে রশির দাগ পড়িয়া গেছে, আটার চাক্কি ঘুরে ঘুরে হাতের মধ্যে দাগ পড়িয়া গেছে। সর্দার দু আলমের মেয়ের বিছানার অবস্থা জানো? আমার আর তার মাত্র একটা বিছানা ছিল, তাও একটা বকরির চামড়া। রাতে দুইজনে একই চামড়ায় ঘুমাইতাম, আর দিনের বেলায় সেই চামড়ার উপরে জানোয়ার দিকে খানা দিত। আল্লাহ, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ফরমান, নবীর ঘরেতে দুই তিন দিন পর্যন্ত আগুন জ্বলতো না, কোনো খানা পিনার ব্যবস্থাও থাকতো না। আজকে বিল্ডিং এর প্রেমে পড়িয়া গেছে, বিল্ডিং এর প্রেমে পড়িয়া গেছে, আজকে দালান কোঠার প্রেমে পড়িয়া গেছি, গাড়ি বাড়ি প্রেমে পড়িয়া গেছি। বাবারা, গাড়ি বাড়ি কোনো আপত্তি নাই, গাড়ি করো, বিল্ডিং এ থাকো, কিন্তু আমার মাওলাকে ভুলিও না, আমার মাওলাকে সারিও না। আল্লাহ, এই মুহূর্তে কত মানুষ কোয়ার্টারের মধ্যে,
এই মুহূর্তে কত মানুষ কোয়ার্টারের মধ্যে,
এই মুহূর্তে কত মানুষ বাড়ে,
এই মুহূর্তে কত মানুষ বাড়ে,
এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবন্ত।
এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবন্ত,
শুধু গুনার মধ্যে, গুনার মধ্যে।
গুনার মধ্যে আল্লাহ পাক আমাদের করেন নাই,
আল্লাহ পাক ওদের অন্তর্ভুক্ত আমাদেরকে করেন নেই, বরং
বরং
যেই মাজলিসকে ফেরেশতারা ঘিরিয়া ফেলেছে, যেই মাজলিস রহমত এবং সাকিনা বর্ষণ হইতেছে, যেই মাজলিসকে নিয়ে খোদ আল্লাহ পাক আলোচনা শুরু করেছেন, সেই মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক দান করছেন।
যেই মাজলিসকে ফেরেশতারা ঘিরিয়া ফেলেছে, যেই মাজলিস সাকিনা বর্ষণ হইতেছে, যেই মাজলিসকে নিয়ে আল্লাহ পাক আলোচনা শুরু করেছেন, সেই মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক দান করছেন।
এজন্য আবারও শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম বয়ান করেছেন, নিশ্চিতভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করলে কিছু না কিছু বুঝছেন ইসলাম কেন মানবো, ইসলাম কেন পালন করবো, ইসলাম কি জিনিস।
উলামায়ে কেরাম বয়ান করেছেন, নিশ্চিতভাবে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করলে কিছু না কিছু বুঝছেন ইসলাম কেন মানবো, ইসলাম কেন পালন করবো, ইসলাম কি জিনিস।
দেখেন, আমি যে সূরা তেলাওয়াত করছি, আল্লাহ পাক এখানে আসরের কসম করছেন, সময়ের কসম করছেন।
দেখেন, আমি এই সূরা তেলাওয়াত করছি, আল্লাহ পাক এখানে আসরের কসম করছেন, সময়ের কসম করছেন।
সময়ের কসম কেন করছেন?
সময়ের কসম কেন করছেন?
সময়ের গুরুত্ব বোঝাবার জন্য।
সময়ের গুরুত্ব বোঝাবার জন্য।
কিসের গুরুত্ব?
কিসের গুরুত্ব?
ওয়াল আস কাসামতুল আসরা, আমি আসরের সময়ের কসম খেয়ে বলতেছি।
আমি আসরের সময়ের কসম খেয়ে বলতেছি,
যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে সেই ব্যক্তি দামি হয়।
যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে সেই ব্যক্তি দামি হয়।
ভাই মাইক একটু কমায়া দেন, বাহিরের মাইক সাউন্ড বক্স একটু বাড়ায়া দেন, বাহিরের মাইক একটু কমায়া দেন, সাউন্ড বক্সের সাউন্ড একটু বাড়ায়া দেন।
ভাই মাইক একটু কমায় দেন, বাহিরের মাইক সাউন্ড বক্স একটু বাড়ায় দেন, বাহিরের মাইক একটু কমায় দেন, সাউন্ড বক্সের সাউন্ড একটু বাড়ায় দেন।
যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে সে ব্যক্তি সবচেয়ে দামি হয়, আর যেই ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে না সে দামি হয় না।
যে ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে সে ব্যক্তি সবচেয়ে দামি হয়, আর যেই ব্যক্তি সময়কে মূল্যায়ন করতে পারে না সে দামি হয় না।
দেখবেন গাড়ির পিছনে লেখা আছে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
দেখবেন গাড়ির পিছনে লেখা আছে সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
কিন্তু আমার লিখতে মনে চায়, যেই ব্যক্তি সময়কে ব্যবহার করতে পারে, যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে, সেই জীবনের দাম আছে।
কিন্তু আমার লিখতে মনে চায়, যেই ব্যক্তি সময়কে ব্যবহার করতে পারে, যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে, সেই জীবনের দাম আছে।
আর যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে না, ওই জীবনের কোনো দাম থাকতেই পারে না।
আর যেই জীবন সময়কে মূল্যায়ন করতে পারে না, ওই জীবনের কোনো দাম থাকতেই পারে না।
বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না।
আমি উদাহরণ দেবো, বুঝতে পারবেন।
আমি উদাহরণ দেবো, বুঝতে পারবেন।
সবচেয়ে দামি সময়
সবচেয়ে দামি সময়
দেখেন, আপনি ভালো একজন ছাত্র, সব কিছু পারেন, কিন্তু সময় মতো পরীক্ষা হলে গেলেন না, পাশ করবেন না ফেল করবেন?
দেখেন, ভালো একজন ছাত্র, সব কিছু পারেন, কিন্তু সময় মতো পরীক্ষা হলে গেলেন না, পাশ করবেন।
কিসের গুরুত্ব না দেওয়ার কারণে। আপনার টিকিট ভিসা সবই আছে, সময় মতো এয়ারপোর্টে যেতে পারলেন না, পেলেন আপনার জন্য অপেক্ষা করবেন, উড়াল দিবে।
আপনার টিকিট ভিসা সবই আছে, সময় মতো এয়ারপোর্টে যেতে পারলেন না, পেলেন আপনার জন্য অপেক্ষা করবেন।
কিসের গুরুত্ব না দেওয়ার কারণে। আপনি ভালো একজন কৃষক, কিন্তু যেই ফসল যেই সময় লাগাবার কথা দরকার, সেই সময় সেই ফসল লাগান নেই।
আপনি ভালো একজন কৃষক, কিন্তু যেই ফসল যেই সময় লাগানোর কথা দরকার সেই সময় সেই ফসল লাগান নেই।
যেই সময় যেই সময় যেই ফসল তোলার কথা, সেই সময় সেই ফসল তুলেন নাই, আগে বা পরে তুলছেন।
যেই সময় যেই সময় যেই ফসল তোলার কথা সেই সময় সেই ফসল তুলেন নাই, আগে বা পরে তুলছেন।
যেরকম ধরেন আম পাকার আগে আম পাড়ছেন, আম পাকবে না পচবে?
যেরকম ধরেন আম পাকার আগে আম পাড়ছেন, আম পাকবে না পাকবে,
পোক্ত হওয়ার আগে ধান কাটছেন, ধান পচবে না পাকবে?
পোক্ত হওয়ার আগে ধান কাটছেন, ধান পচবে না পাকবে, কেন?
কেন? কারণটা কি?
কারণটা কি?
সময়ের গুরুত্ব দেন নাই।
সময়ের গুরুত্ব দেন না।
কিসের গুরুত্ব দেন নাই? সময়ের গুরুত্ব দেন নাই।
সময়ের গুরুত্ব দেন।
টাইমিং সময় সবচেয়ে দামি। আপনি স্বীকার করতেছেন, টার্গেট করছেন পাখিকে,
টাইমিং সময় সবচেয়ে দামি। আপনি স্বীকার করতেছেন, টার্গেট করছেন পাখিকে,
কিন্তু আমরা সময় মতো গুল্লি করেন নাই।
কিন্তু আপনি সময় মতো গুল্লি করেন নাই, এক সেকেন্ড বা দুই সেকেন্ড পরে আগে পিছনে করছেন,
এক সেকেন্ড বা এক দুই সেকেন্ড পরে আগে পিছনে করছেন, দেখবেন ফাঁকা, খালি আওয়াজই হবে, পাখি পড়বে না।
খালি আওয়াজই হবে, পাখি পড়বে না।
সময় মতো হয়নি।
সময় মতো হয়নি।
আপনি বড়শি বড়শি বাইতেছেন, মাছে যখন খুব দিছে একেবারে টু the পয়েন্টে আপনি টান দেন নাই, আগে বা পিছনে টান দিছেন, মাছ বাঁচবে?
আপনি বড়শি বড়শি বাইতেছেন, মাছে যখন খুব দিছে একেবারে কুড়ি পয়েন্টে আপনি টান দেন নাই, আগে বা পিছনে টান দিচ্ছেন, মাছ বাঁচবে কি মতো হয়নি।
কি মতো হয়নি। আপনি খেলতে গেছেন, ধরে নেন ক্রিকেট খেলতেছেন, কিন্তু টাইমিং মিলে নাই, সময় মিলে নাই, ব্যাটে এবং বলে আপনি আউট হবেন না গেম করবেন?
আপনি খেলতে গেছেন, ধরে নেন ক্রিকেট খেলতেছেন, টাইমিং মিলে নাই, সময় মিলে নাই, ব্যাটে এবং বলে আপনি আউট হবেন না গেম করবেন, কারণটা কি?
কারণটা কি? সময় মতো হয় নাই। সময় সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই।
সময় মতো হয় না। সময় সবচেয়ে দামি, এর চেয়ে দামি কোনো জিনিস নেই।
এ তো দুনিয়ার কিছু উদাহরণ দিলাম, এরকম সব বিষয়ে সময় মতো চিকিৎসা না করলে রুগী বাঁচে না, সময় মতো অপারেশন না করলে বাঁচার আশা করা যায় না, সময় মতো বাচ্চা জন্ম গ্রহণ না করলে মারা যায়, বাচ্চা বাঁচে না।
এ তো দুনিয়ার কিছু উদাহরণ দিলাম, এরকম সব বিষয়ে সময় মতো চিকিৎসা না করলে রুগী বাঁচে না, সময় মতো অপারেশন না করলে বাঁচার আশা করা যায় না, সময় মতো বাচ্চা জন্ম গ্রহণ না করলে মারা যায়, বাচ্চা বাঁচে না।
কথাটা বোঝাতে হবে। সবকিছু কিসের সাথে সম্পৃক্ত?
সবকিছু কিসের সাথে?
এবার আখেরাত, যদি সময়ের গুরুত্ব না দেন দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ।
এবার আখেরাত যদি সময় গুরুত্ব না দেন, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ।
যেমন আপনি নামাজ পড়বেন, পড়তেছেন, পড়বেন, এই পড়তেছি পড়বো, হাত্তা মাঝে তক্তু হাসুম্মা কাজা, জহুর রক্ত চলে গেছে।
যেমন আপনি নামাজ পড়বেন, পড়তেছেন, পড়বেন, এই পড়তেছি পড়বো, হাত্তা মাসা সুম্মা কাজা, জহুর রক্ত চলে গেছে।
জহুরের সময় যেই কাজটা করতেন, উজু করতেন, কিয়াম করতেন, রুকু করতেন, সাজদা করতেন, কেরাত, কওমা, জলসা সব করছেন, কোনোটা বাদ দেন নাই।
জহুরের সময় যেই কাজটা করতেন, উযু করতেন, কিয়াম করতেন, রুকু করতেন, সাজদা করতেন, কেরাত, কওমা, জলসা সব করছেন, কোনটা বাদ দেন নাই।
কোনোটা কিন্তু সময় মতো পড়েন না, একটু সময়টা চলে গেছে, সময় মতো কিন্তু সবকিছু করছেন।
কোনটা কিন্তু সময় মতো পড়েন না, একটু সময়টা চলে গেছে, সময় মতো কিন্তু সবকিছু করছেন।
যখন কাজা করছেন তখন কি উজু করেন নাই, রুকু করেন নাই, সাজদা করেন নাই?
কাজা করছেন তখন কি উজু করেন নাই, রুকু করেন নাই, সাজদা করেন নাই?
আদার সময় যেই কাজ করতেন কাজার সময় হুবাহু এক কাজ, কোনো পার্থক্য নেই, কিন্তু সময় মতো পড়েন নাই, এই সময়টা চলে গেছে।
আদার সময় যেই কাজ করতেন কাজার সময় হুবাহু এক, কোনো পার্থক্য নেই, কিন্তু সময় মতো পড়েন নাই, এই সময়টা চলে গেছে।
এর জন্য ইচ্ছা করিয়া সময় বাদ দিয়া নামাজ পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ জাহান্নাম।
এর জন্য ইচ্ছা করিয়া সময় বাদ দিয়া নামাজ পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ জাহান্নাম।
কয় কোটি?
কয় কোটি?
কি মতো নামাজ না পড়ার কারণে?
কি মতো নামাজ না পড়ার কারণে
বুঝেননি?
বুঝলেন না?
ও কোনো গুরুত্ব নেই। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
কোনো গুরুত্ব নেই। সালাত কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা, সময় মতো পড়তে হবে।
সময় মতো পড়তে হবে, সময়।
সময় সময় এই আসরের নামাজ পড়বো, পড়তেছি, এই পড়বো, কাজ শেষ, আসরত তো চলে গেছে।
এই আসরের নামাজ পড়বো, পড়তেছি, পড়বো, এই পড়বো, কাজ শেষ, আসর তো চলে গেছে। নামাজ কাজা না আদা?
নামাজ কাজা না
ইচ্ছা করলে করলে, বলেন
ইচ্ছা করলে করলে বলেন
বলেন,
বলেন
আদার সময়ও যা করতেন কাজার সময়ও একই করছেন, কিন্তু গোসল যদি ফরজ হয় ফরজ গোসল আদায় করছেন, উজু ফরজ হইলে আবার উজু করছেন, কিয়াম করছেন, সব করছেন, কোনো পার্থক্য সময় মতো হয় নাই, কারবার শেষ।
আদার সময়ও যা করতেন কাজার সময়ও একই করছেন, কিন্তু গোসল যদি ফরজ হয় ফরজ গোসল আদায় করছেন, উযু ফরজ হইলে আবার উযু করছেন, কিয়াম করছেন, সব করছেন, কোনো পার্থক্য সময় মতো হয় কারবার শেষ।
বুঝাতে পারিনি। আরে দেখেন, সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি।
দেখেন সময়ের গুরুত্ব সবচেয়ে বেশি।
এই রোজা রাখছেন সারাদিন, এই আর এক মিনিট বাকি সূর্য ডোবার, আর কিভাবে পানি পান করি না, অসুবিধা কি?
এই রোজা রাখছেন সারাদিনে, আর এক মিনিট বাকি সূর্য ডোবার, আর কিভাবে পানি পান করি না, অসুবিধা কি?
এক মিনিট বাকি থাকতে এক ফোঁটা পানি পান করছেন, কারবার কি হয়ে গেছে জানেন?
এক মিনিট বাকি থাকতে এক ফোঁটা পানি পান করছে, কারবার কি হয়ে গেছে জানেন?
কি অবস্থা?
কি অবস্থা?
দুই মাস কাফফারা, উনষাট রাখছেন একটা ভাঙছেন, আবারও গোড়ার থেকে, উনষাট রাখছেন একটা ভাঙছেন, আবারও গোড়ার থেকে।
দুই মাস কাফফারা, উনষাট রাখছেন একটা ভাঙছেন, আবার উপর রাখছেন, উনষাট রাখছেন একটা ভাঙছেন, আবার উপর রাখছেন।
বলতে হুজুর এত ভাঙছি কোনোদিন রাখি নাই, কারণ আপনি একটাই এতক্ষণ সময় আসতেছে, এখন কিছু বলবো না, এখন না, সময় আসতেছে,
এত ভাঙছি কোনোদিন রাখি নাই, আর আপনি একটাই এত সময় আসতেছে, এখন কিছু বলবো এখন না, সময় আসতেছে,
সময় আসতেছে, অপেক্ষা করো।
সময় আসতেছে, অপেক্ষা করো।
ক্যান্সারের জার্ম যখন শুরু হয় তখন রুগীর কিছুই হয় না, কিছু বুঝে না, কিন্তু যখন ফাইনালে চলে যায় তখন বুঝবা অবস্থাটা কি হয়, ফেরার যায় না।
ক্যান্সারের জাম যখন শুরু হয় তখন রোগীর কিছু হয় না, কিছু বুঝে না, কিন্তু যখন ফাইনালে চলে যায়, ফাইনালে ফেরার যায় না।
তুমি যে ক্যান্সারের জার্ম কলমের মধ্যে ঢুকাইতেছো, সময় আসুক তখন বুঝবা অবস্থাটা কি হয়।
তুমি যে ক্যান্সারের জার্ম কলমের মধ্যে ঢুকাইতেছো, সময় আসুক তখন বুঝবো অবস্থাটা কি হয়।
তা সময়ের গুরুত্ব না দিলে খসরাত দুনিয়া ওয়াল আখেরাত দুনিয়াও বরবাদ, আখের।
সময়ের গুরুত্ব না দিলে তাছাড়া দুনিয়া ওয়াল আখেরাত দুনিয়াও বরবাদ।
এই যুবকরা শোনো, সময় চলিয়া যাইতেছে।
এই যুবকরা শোনো, সময় চলিয়া যাইতেছে।
আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি সময়কে, প্রত্যেকটা সেকেন্ডকে একটা মানিক তুল্য মনে করতেন, মানিক, ডায়মন্ড, সবুজ ইয়াকুত পাথর।
আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি সময়কে প্রত্যেকটা সেকেন্ডকে একটা মানিক তুল্য মনে করতেন, মানিক, ডায়মন্ড, সবুজ ইয়াকুত পাথর।
উনি উদাহরণ দিচ্ছেন এইভাবে, এক কৃষক
উদাহরণ দিচ্ছেন এইভাবে, এক কৃষক
হাল চাষ করার জন্য জমিনের মধ্যে গেছে।
হাল চাষ করার জন্য জমিনের মধ্যে গেছে, হঠাৎ নাঙ্গলের ফালের মধ্যে আওয়াজ।
হঠাৎ নাঙ্গলের ফালের মধ্যে টক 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 আওয়াজ। কিসের আওয়াজ?
কিসের আওয়াজ?
কৃষক খুঁজছে, খুঁজতে দেখে একটা কলস, ঢাকনা দেয়া, আটকানো।
কৃষক খুঁজছে, খুঁজে দেখে কলস, ঢাকনা দেয়া, আটকানো।
কৃষক মনে হচ্ছে পরমাত্মা পাইছে, আর জীবনে কোনো টেনশন নেই, সব কিছু পেয়ে গেছে।
কৃষক পাইছে, আর জীবনে কোনো টেনশন নেই, সব কিছু পেয়ে গেছে।
কৃষক কলসের মুখ খুলছে, খুইলে দেখে সাদা সাদা মার্বেল।
কৃষক কলসের মুখ খুলছে, খুলে দেখে সাদা সাদা মার্বেল।
কৃষক আফসোস করছে, আহা, মানুষ পায় স্বর্ণ টাকা, আর আমি পাইছি কত মার্বেল।
মানুষ পায় স্বর্ণ টাকা, আমি পাইছি কত মার্বেল।
যাক, গুল্লি বাঁশ মারার অভ্যাস ছিল, গুল্লি মাছ বাঁচার কাজে গুল্লি বাঁশ মারার কাজে লাগবে।
যাক, গুল্লি বাঁশ মারার অভ্যাস ছিল, গুল্লি মাছ গুল্লি বাঁশ মারার কাজে লাগবে।
তাই কৃষক কলসির থেকে মার্বেল নেয়, মারে, গুল্লি বাঁশ মারে, মারতে।
কৃষক কলসির থেকে মার্বেল নেয়, মারে, গুল্লি।